আজ বিশ্ব যোগা দিবস। বিভিন্ন জায়গার মতো আজ কোলাঘাটের যদুপুর গ্রামে পূর্ব মেদিনীপুর ডায়নামিক যোগ এ্যসোসিয়েশন ও যদুপুর যোগাসন শিক্ষা কেন্দ্রের উদ্যোগে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হলো। এদিন শতাধিক ছাত্রছাত্রী যোগ দিবসে অংশগ্রহণ করেন। পাশাপাশি এদিন বিভিন্ন যোগাসন উপস্থাপিত করেন। এদিন যোগব্যায়ামের পাশাপাশি মানব জীবনের যোগাভ্যাস কতটা জরুরি তা নিয়েও আলোচিত হয়।
সোজা হয়ে বসবে, কোনো দিকে সামনের দিকে
বসো।
তোমরা এবার ওইদিকে মুখ করো, ওইদিকে মুখ করো।
রিয়ান বডি টুইস্টিং এ আসন দেখাচ্ছে, রুমি কৌলিনা আসন, পৃষ্ঠ আসনে দণ্ডাসন, রুমি প্রীতি গোগিলায় রিল্যাক্স। অনুষ্ঠান চলছে, উপস্থিত হবে যে প্রোগ্রাম চলছে রিল্যাক্স, সেই বিভিন্ন অনুষ্ঠানে তারা গিয়েছেন। আবারও বলবো, স্বাস্থ্য সম্পদ, স্বাস্থ্য রক্ষার্থে যোগাসন। সুতরাং আমাদের প্রত্যেকে নিয়মিত যোগব্যায়াম অভ্যাস করতে হবে, কারণ শরীর বাদ দিয়ে যেমন মন হয় না, তেমনি মন বাদ সুস্থ রাখতে হবে। আর এই দুটোকে একসঙ্গে সুস্থ রাখার একটাই পথ, যার নাম যোগাসন।